আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়েই যেটা আমাদের প্রথম কাজ থাকে, প্রথম কাজ এটা নয় যদিও, গ্যাসটা মুছে ক্লিন করে নিলাম। তারপরে চলে এসেছি চা বানাবো বলে। এই যে ফিল্টার থেকে পানি নিচ্ছি, তো 3 কাপ নিয়ে নেবো, আমার বাড়িতে তিনজনই আছি। তো চলো চা বানানোর জন্য 3 কাপ পানি নিয়ে নিলে চায়ের মাপটা ঠিক থাকে, আর বেশি মানে অতিরিক্ত চাটা হয় না। তো চলো এখন চাটা করে নিই। সকালবেলা চা না হলে তো মানে হয় না বলতে গেলেই। তো এখন চাটা করে নিই। তো এটা হচ্ছে দুদিন আগেকার ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, তারা আমার ভিডিওটা যেখান থেকেই দেখছো, তো কাছে এবং দূরে, তো তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো চলো এখন দুধ চা বানিয়ে নিই, তারপরে খাওয়া খেয়ে নিয়ে আবার অন্যান্য কাজ করতে হবে। চা না খেলে সকালবেলা এনার্জিই পাওয়া যায় না। তো চলো চাটা ভালো করে হয়ে গেছে, তারপরে ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে তিনজনে তিনটা কাপে করে নিই, নিয়ে করে ছেলেকে খেতে দেবো, আমিও খাবো, হাজব্যান্ডও কাজে যায়নি, ও ঘরে আছে, ওকেও দিয়ে দেবো, একসঙ্গে চা খাবো। তিনটে মানুষ একসঙ্গে চা খেতে তো ভালো লাগে বলো। তো চাটা ছেঁকে নিই। তো তিনজনের জন্য চাটা ছেঁকে নিলাম, তারপরে চলে যাবো একদম বিস্কুট নিতে। বিস্কুট এই যে দেখো একদম বয়ামে নিয়ে বসে পড়েছি, দুজনে খাবো। তো তারপরে ওরা খেয়ে নিয়েছে, তারপরে আমি নিজে খেতে বসলাম। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার অন্যান্য কাজ অনেক রয়েছে। কাজের তো আর শেষ নেই, মেয়ে মানুষ মানে অনেক রকমের খুঁটিনাটি, সংসারের সমস্ত রকমের কাজ থাকে, কত রকমের কাজ থাকে। যারা নিশ্চয়ই হাউসওয়াইফ তারা তো জানো বাড়ির কত রকমের কাজ থাকে। আরও যদি দু একটা ছেলেপুলে থাকে তাহলে তো আর মানে কাজের জুড়ি মেলা ভার। তো তারপরে চলে এলাম, এই যে দেখো ওকে পড়তে পড়াই আমি, ওকে পড়াচ্ছিলাম। তো চা ফা খেয়ে এখানে চলে এলাম, তারপরে ওকে পড়াচ্ছিলাম, ওকে লিখতে বলছিলাম, ও অনেকটা লিখে নিয়েছে। তো তারপরে ওর জন্য একটু চা নিয়ে এলাম, তো আমরা খাবো আর ওকে দেবো না, তো ওর জন্য একটু চা নিয়ে এলাম। ওকে বললাম তুই খেয়ে নে, তারপরে আবার লিখবি। তো তারপরে চলে যাবো, এই যে দেখো বিছান, বাসি বিছান পড়ে রয়েছে, ওটাকে এখনও ঠিক করতে পারিনি। তো এখন তুলে নেব বিছানটা, মশারিটা কেউ খুলে নেব, কারণ হাজব্যান্ডের যেদিনকার কাজ হয় না, ও তো জীবনে 6টা কি 7টা জীবনে উঠবে না, ঠিক সেই মানে ঘষে ঘষে ঠিক 9:30, না হলে 10টা, সেদিনকার কাজ থাকে না। আর কাজ থাকলে তো 6টার সময় ঠিক আপনা আপনি ঘুম ভেঙে যায়। তো চলো বিছানটাকে পরিপাটিভাবে গুছিয়ে নিলেই তো ঘরের একটা সৌন্দর্য খুব সুন্দর বেড়ে যায় বলো। তো চলো বিছানটা এখন গুছিয়ে নিই। তো তোমরা আমার ব্লগ দেখতে থাকো।
এই যে ঝাড়ুটা রেখেছি, এটা দিয়ে আমি বিছানা ঝাড়াই। এটা দিয়ে যদি অল্প একটু নোংরা টোংরা থাকে এটা দিয়ে ঝাড়িয়ে নিলাম, তো সব নোংরা টোংরা পড়ে যায়। তো চলো বিছানাটা আমার ক্লিন করা হয়ে গেছে। তো তারপরে বিছানাটা ঝাড়িয়ে চলে এলাম। তো ওরা পড়ে চলে গেছে। তো নিচে পেন্সিল টেন্সিল ছেলে তো পেন্সিলের ছেলাগুলো থাকে বা টুকটাক কোনো খাবার খেলে নোংরাগুলো পড়ে থাকে। এখন আমি ঘরটাকে ভালো করে ক্লিন করে নেব বা ঝাড়ু দিয়ে। তো এটা হচ্ছে আমার পড়ানোর লাঠি, লাঠিটাকেও তুলে নিলাম। তো পরিষ্কার করে তুলে নেওয়ার পর আরও টুকিটাকি কাজ আছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো একা থাকি বলে যে কাজ একটা খুব কম থাকে সেটা মনে করো না, একা থাকলে আরও বেশি কাজ থাকে। তো তারপরে এখানে একটা ছোটো মিট কেস মতো আছে, এখানে টুকটাক জিনিসপত্র থাকে, এগুলো আমার ছেলে এলোমেলো করে দেয়। তো এগুলোকে ঠিকঠাক করে নিলাম। তো তারপরে একটু ফ্রিজটাকে ক্লিন করে নেব, কারণ ফ্রিজটা যখন ধরা বারবার খোলা হয় ধরা হয় না, অল্প অল্প দাগ ছোপ পড়ে যায়। তো এটাকে এমনি একটা শুকনো কাপড় রেখেছি, এটা দিয়ে পরিষ্কার করে নেব। তো এটা পরিষ্কার করার পর শোকেসেও এরকম হালকা সেম। আর এখানে যে এত ধুলো, এত ধুলো, মানে প্রচুর ধুলো, মানে একদিন অন্তর অন্তর, মানে একদিনে দুবার করে ক্লিন করলেও তবুও ধুলো থাকবে, ধুলোর ছাপটা থাকবে। তো সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তো তবেই তো দেখতে ভালো লাগে না, তাই না? তো চলো, মেয়ে মানুষ মানে সব কিছু সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে রাখতে হয়। তো তারপরে চলে যাব, কয়েকটা ভেজে কাপড় চোপড় আছে ওইগুলোকে ক্লিন করবো, ওগুলোকে বালতিতে রেখে দিলাম। তো তারপরে একটু গরম লাগছিলো, নিজে একটু ফ্যানের তলায় বসলাম। তো খুব গরম, আমার মানে একটু যদি বেশি মানে গরম লাগে শুধু মুখটাই ঘাম দেয়, তাই জন্য ফ্যানটা চালিয়ে নিজে একটু ফ্যানের বাতাস খেয়ে নিলাম। তো তারপরে চলো রান্না করতে যাব। তো ফ্রিজে দেখলাম কি আছে, তো ফ্রিজ থেকে মাছ রয়েছে, পটল মাছ, ওটাকে বের করে পানি দিয়ে রাখবো, কারণ বরফ হয়ে রয়েছে। দেখতে পাচ্ছ তো ডিপ ফ্রিজে কতটা বরফ জমেছে, তো মাছেও অতটাই বরফ জমা রয়েছে। তো ওটাকে এখন ভিজিয়ে দেবো, রান্না একটু পরেই করব, 10 মিনিট পর। দেখতে পেয়েছো পুরো একদম বরফ ভর্তি। এটাকে আমরা পটল মাছ বলি, তোমরা কি মাছ বলো, কে কী মাছ বলে চেনো সেটা আমার জানা নেই, তো আমি যেটা চিনি সেটাই তো বলবো। তো এটাকে এখন পানি দিয়ে ভিজিয়ে রেখে দিই। তো তারপরে আজকে রান্না করব কি বলো তো, কুঁদলি আলু ভাজবো আর এই মাছটাকে খালি খালি ঝোল করব। তো চলো এই মাছটা ছাড়া হয়ে গেলে তারপরে একদম রান্নার কাছে চলে যাব। তো ওই মাছটা অনেকক্ষণ ছাড়ানোর পরে তো নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে রেখেছিলাম কুঁদলি আলু ভাজবো বলে বানিয়ে রেখেছিলাম। তো তারপরে চলো মাছটাকে ভেজে নিই। মাছটা ভেজে নিয়ে তো তারপর কুঁদলি আলু ভেজে নেব। তারপরে এই যে দেখো ভাজা হয়ে গেছে। এটা ছিল আমার ভোটের দিনকার ভিডিও। তো চলো টাটা, বাই বাই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।